যে যেখান থেকে দেখছেন, সবার প্রতি বিনীত অনুরোধ, একটি সতর্কতামূলক পোস্ট এটি, একটু দৃষ্টি আকর্ষণ করছি সকলের। প্যারিস থেকে এক বাংলাদেশি ভাইয়ের দোকান থেকে মশলা, গুঁড়া মশলা কিনলাম, মরিচের গুঁড়া। মরিচ সাধারণত অনেক ঝাল জিনিস, মরিচের পাউডার। সেই মরিচের পাউডারের ভিতরে জীবন্ত পোকা কিলবিল করতেছে, যেটা অবিশ্বাস্য। ফ্রান্সের মতো একটা দেশে, আমি জানি না, এখানে স্পষ্ট মশলার নাম লেখা আছে, আপনারা খেয়াল করে দেখবেন। আমি বলতে চাই না কোন মশলা কোন দেশি, আমি কিছুই জানি না। আমার কথা হইল, এই মশলা এই রকম দেশে একটা প্যারিসের মতো একটা জায়গায় এই রকম ভেজাল জিনিস, যেখানে গুঁড়া মরিচের ভিতরে জীবন্ত পোকা কিলবিল কিলবিল করতেছে, জীবন্ত পোকা হাঁটতেছে, আপনারা ভালো করে খেয়াল করে দেখেন। আমাদের সকলেরই উচিত, মানে খুব গুরুত্ব দিয়ে খেয়াল করে মশলা কেনার ব্যাপারে সতর্ক হওয়া উচিত, কারণ আমরা নিজেরা এই রকম ভেজাল জিনিস যদি নিজেরা খাই এবং সন্তানদেরকে খাওয়াই, তাহলে আমরা ভয়ঙ্কর স্বাস্থ্য ঝুঁকির ভিতরে পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মরিচের পাউডার, আমার মনে হয় না এর ভিতরে মরিচ না অন্য কিছু কি দিয়ে বানাইছে, যেই মরিচের পাউডারের প্যাকেটের ভিতরে পোকা কিলবিল করতেছে। সুতরাং সকলের প্রতি আমার বিনীত অনুরোধ, আমরা সবাই যেন, আমরা দেশি বাংলাদেশি ভাই যারা আছি, সবাই যেন আমরা খেয়াল করে মশলা কিনি। মশলার ভিতরে কিলবিল করা জীবন্ত পোকা, এটা মানে খুবই আশ্চর্যের ব্যাপার। সবাই যেন আমরা খেয়াল করে মশলা কেনার চেষ্টা করি।